আর যাকে ভালোবাসে না নিশ্চয়ই আল্লাহ যাকে আর যাকে উভয় কি কি দিবে কি দিবে দুনিয়া তার মানে দুনিয়া পেতে হলে একবারে মুমিন মুত্তাকি মুসলিহ হইতে হবে এটা জরুরি না গাড়ি বাড়ির মালিক হওয়ার জন্য ইট ইজ নট নেসেসারি যে আপনি মুমিন মুত্তাকি মুসলিহ হইতে হবে কারণ আল্লাহ যাকে ভালোবাসে তাকেও দুনিয়া দিবে যাকে ভালোবাসবে না তাকেও কি দিবে দুনিয়া এরপরে বলছেন যে ওয়ালা ইমান ইল্লামান আহাব পূর্বাচলের মানুষ আমি জানি না কোন বোন এখন উপস্থিত আছে কিনা রাত প্রায় সাড়ে এগারোটা প্লাস রাত প্রায় বারোটা বাজে ও আমার ভাই বোনরা এই হাদিসের দিকে একটু লক্ষ্য করেন আল্লাহ দুনিয়া দিবে গাড়ি দিবে বাড়ি দিবে সম্মান দিবে সম্ভ্রম দিবে সবকিছু দিবে ক্ষমতা দিবে যাকে আল্লাহ ভালোবাসে আর যাকে ভালোবাসে না উভয়কে